সেমি দূরের কথা, জেতা ম্যাচটাও জিততে পারল না বাংলাদেশ। উল্টো বাজেভাবে হেরে আফগানিস্তানকেই তুলে দিল সেমিতে, ডুবিয়ে দিল অজিদেরকে। বাংলাদেশকে সেমিতে যেতে হলে আফগানিস্তানের দেওয়া 116 রানের লক্ষ্য 12.1 ওভারের মধ্যে তাড়া করতে হতো। সেটা তো দূরের কথা, ম্যাচই জিততে পারেনি নাজমুল হোসেন শান্তর দল। বৃষ্টি আইনে 8 রানের জয়ে প্রথমবারের মতো সেমিফাইনাল নিশ্চিত করল আফগানিস্তান। তাতে সুপার 8 থেকে বিদায় নিল বাংলাদেশ ও অস্ট্রেলিয়া। মঙ্গলবার কিংস্টনে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 115 রান তুলে আফগানিস্তান। দলের হয়ে সর্বোচ্চ 43 রান করেন রহমানুল্লাহ গুরবাজ। ম্যাচের মাঝে বৃষ্টি হানা দিলে ডিএলএসে বাংলাদেশের জন্য লক্ষ্য দাঁড়ায় 19 ওভারে 114 রানে। জবাবে খেলতে নেমে 17 ওভারে 5 বলে 105 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। 116 রানের লক্ষ্য তাড়া করেই প্রথম ওভারে নাভিনুল হককে 4 ছক্কা হাঁকিয়ে শুরু করেন লিটন দাস। তবে পরের ওভারে ফজল হক ফারুকিকে উইকেট দিয়েছেন তানজিদ তামিম। ইনিংসের দ্বিতীয় ওভারের তৃতীয় বলটি অফ স্ট্যাম্পের বাইরে গুড লেংথে করেছিলেন ফারুকি। সেখানে ব্যাকফুটে খেলতে গিয়ে লেগ বিফোরের ফাঁদে পড়েন তানজিদ তামিম। 3 বল খেললেও রানের খাতা খুলতে পারেননি তিনি। তিনে নেমে সুবিধা করতে পারেননি নাজমুল হোসেন শান্ত। উইকেটে এসে বড় শট খেলার জন্য চেষ্টা করেন এই টপ অর্ডার ব্যাটার, কিন্তু তৃতীয় ওভারে নাভিনকে উড়িয়ে মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ধরা পড়েন তিনি। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 5 বলে মাত্র 5 রান। পরের বলে সাকিব আল হাসানকে ফিরিয়েছিলেন নাভিন। চারে নেমে গোল্ডেন ডাক মেরেছেন ওই অভিজ্ঞ ব্যাটার। একাদশে ফেরা সৌম্য ভালো শুরু পেয়েও তা ভালো করে কাজে লাগাতে পারেনি। শেষ পর্যন্ত 10 বল খেলে করেছেন মাত্র 10 রান। তাওহিদ হৃদয় উইকেটে এসে শুরু থেকে বড় শট খেলার চেষ্টা করেছেন, তবে এদিন বেশিক্ষণ টিকতে পারেননি। রশিদের শিকার হওয়ার আগে 9 বলে করেছেন 14 রান। মাহমুদুল্লাহ যখন উইকেটে আসেন তখনও বাংলাদেশের সেমির সমীকরণ বাস্তব ছিল। 19 বলে যখন 43 রান দরকার, তখন দশম ওভারে 5 বল ডট খেলেন মাহমুদুল্লাহ। সে ওভার থেকে আসে মাত্র 4 রান। এতেই সেমির স্বপ্ন ম্লান হয় টাইগারদের। পরের ওভারে রশিদের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন তিনি। 9 বল খেলে 6 রানে এসেছে তার ব্যাট থেকে। পরের বলে রিশাদ হোসেনকেও ফেরান রশিদ। সেমির সুযোগ নষ্ট করে ম্যাচ থেকেও ছিটকে যায় বাংলাদেশ। এক প্রান্তে লিটন দাস দাঁড়িয়ে থাকলেও আরেক প্রান্তে ছিল ব্যাটারদের আসা যাওয়ার মিছিল। তাতে কোনো রকম 100 পেরিয়ে অল আউট হয় টাইগাররা। লিটন শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 54 রান করে। একজন ব্যাটার হয়ে সে ম্যাচ ফিনিশিং দিতে পারেনি। বোলারদের স্ট্রাইক দিয়ে নিজের জান বাঁচিয়েছে। এছাড়া রিয়াদও দলের প্রয়োজনে জ্বলে উঠতে ব্যর্থ। সুপ্রিয় দর্শক, এই ম্যাচেও যে দলটা হারে তাদের কি ক্রিকেট খেলা উচিত নাকি হাল চাষ করা? কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।